এগুলো কুমড়া, এগুলো উইস্টার কুমড়া,
ভাজা হবে। ওয়েস্টার্ন কি কমলা?
উইস্টার কুমড়া ফুল, এগুলো ফ্রাই করা হয় বেসন দিয়া।
তাই
আমাদের এখানে আসবেন, ভালো ভালো খাইতে পারবেন।
ভালো ভালো খেতে পারবো, সব মজা মজার খাবার এখানে। আর কি, এটা কি? এটা চিকেন, বেগুন ভাজা।
এটা চিকেন,
আর এটা কি? এটা এটা ওইটা,
এটা পাকুড়া।
ওইটা পাকুড়া। আচ্ছা বলো।
উনি হচ্ছে মহাজন মহিন ভাই।
আচ্ছা
এই টিআরসি আসবেন, ভালো মন্দ খাইতে পারবেন।
আচ্ছা
বাজাপুরা মাশরুম আছে, কাবাব আছে, চিকেন আছে, ডিম চপ আছে, ডাল চিংড়ি, পাকুড়া, ডাল রসুন, বেগুনি, ধনিয়া পাতা, ফুল।
আচ্ছা,
টিআরসি আসলে বাজাপুরা খাইতে পারবেন, ডিসকাউন্টও পাইবেন।
ডিসকাউন্ট পাওয়া যাবে। আচ্ছা,
হ্যাঁ, ডিসকাউন্ট পাওয়া যাবে। আর সাথে মোমো আছে, মোমো খাইতে পারবেন।
খাওয়া যাবে অনেক কিছু। ট্রাই কর। কোনটা এখানে মিষ্টি কুমড়া ফুল? এটা কোনটা?
ফুল দিব কয়টা আপু?
একটা একটা খেয়ে দেখি আমি কেমন।
হ্যাঁ, অর্ডার করলে বানাই দেওয়া। এই আপু একটা ফুল দাও,
ও ফুল না, এই যে এটা কি?
ধনিয়া পাতা নেন নেন।
ও দেখি একটা ধনে পাতা, রসুন ইয়ে নেবো। এই যেখানে মিষ্টি কুমড়া দেখি একটা রসুন বড়া, একটা একটা।
সুন্দর একটা হাসি দিছে।
এই টকটা আমাদেরকে দেখাও, খুব মজা টকটা।
নেন নেন ভাই, ভিডিও নেন,
কি মজা তোমার, আমাকে দাও, কি মজা তোমার, যেটা ইচ্ছা খাবা, পরে ইচ্ছা খাবেন, পরে পে করবো, খেতে থাকবেন খালি।
এই জন্য রুমি একটা পর একটা খেতেই আছে কন্টিনিউ। ওর এখন থামাথামি নাই, থামলেই অবশ্য ওর টাইম লস।
I can't stop.
আমার মনে হচ্ছে ওর খাওয়া দেখে মনে হচ্ছে সময় নষ্ট করতে চাচ্ছে না।
আমি বইমেলা ঘুরতে এসে এই দেখে আমি আর যাবো কি, আমি একটা মোটা খেয়েই যাচ্ছি।
হ্যাঁ, আমিও চাই রুমি তুমি তোমার সময় নষ্ট করো না, নিগিয়ান যাওয়া ঘনিয়ে আসছে, তুমি খেতে থাকো, আমরা তোমার সাথে। মিষ্টি কুমড়া ফুলের বড়া, এই যে এই জিনিসটা এখন ভাজা হচ্ছে, পড়ে চলে আসছে।
এই যে মিষ্টি কুমড়া চপ,
মিষ্টি কুমড়া ফুল, ফুল
মিষ্টি কুমড়া ফুলের চপ। আর একটা তুমি খাও,
তুমি খাও, গরম, অনেক গরম, আস্তে আস্তে খাও।
গরম গরম গরম, অনেক গরম, আস্তে খাচ্ছি।
লবণটা দেন তো, লবণটা দেন ভাই।
তুমি গরমে থাকতে পারতেছে না, তা খেতেই হবে, খাওয়া বন্ধ করা যাবে না মোটেও।
এই যে দুইটা, তুমি একটা খাও,
খাবো,
তুমি একটা খাও, আমি তোমাকে।
খুবই গরম। এমনি তো ফুলকপি, মিষ্টি কুমড়া ফুল আমার খুবই পছন্দ, আর একেবারে গরম।
লেবু চা।
মানা করলো কে? মানা করলো।
এটাকে কি বলে শুনি? মালটা চা। মালটা চা। তোমার টিএসসিতে বসে আমি আর সুমি মালটা চা খাচ্ছি। একটু আছে।